হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা জানো আমাদের এই অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণীর মোট তিনটি অংশ রয়েছে, যার একটি হচ্ছে বিশদ আয় বিবরণী, আরেকটি হচ্ছে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী, আর সবার শেষে রয়েছে আর্থিক অবস্থার বিবরণী। আমরা আজকের অধ্যায়ে বিশদ আয় বিবরণী কিভাবে করতে হয় সেই সম্পর্কে তোমাদেরকে ধারণা দিব। আর তোমরা জানো বিশদ আয় বিবরণীর দুইটি অংশ রয়েছে, যার একটি হচ্ছে আমাদের মোট মুনাফা পর্যন্ত আর আরেকটি হচ্ছে নেট মুনাফা পর্যন্ত। আমরা এখন মোট মুনাফা পর্যন্ত কিভাবে বের করতে হয় সে সম্পর্কে জানব। তোমরা স্ক্রিনে বিশদ আয় বিবরণীর মোট মুনাফা পর্যন্ত কিভাবে বের করতে হয় তার একটা ছক দেখতে পাচ্ছ। এখানে আমাদেরকে মূলত দুইটি কাজ করতে হবে মোট মুনাফা নির্ণয় করার জন্য। সেটা হচ্ছে বিক্রয় থেকে আমাদের সকল বিক্রিত পণ্যের ব্যয়কে বাদ দিতে হবে। যদি আমরা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়গুলোকে বাদ দেই তাহলেই আমরা মোট মুনাফা পেয়ে যাব। এজন্য আমাদেরকে কি করতে হবে? এজন্য আমাদেরকে শুরুতে নেট বিক্রয় বের করতে হবে। আর নেট বিক্রয় কিভাবে বের করা হয়? বিক্রয় থেকে বিক্রয় সংক্রান্ত সকল খরচ যোগ বিয়োগ করার মাধ্যমে নেট বিক্রয় পাওয়া যায়। তোমরা সবসময় মনে রাখবে বিক্রয়ের সাথে সাধারণত অলিখিত এবং ধারে বিক্রয় যোগ হয়। তাছাড়া এটাও মনে রাখবে বিক্রয়ের জন্য যে টাকাটা দেওয়া থাকবে সেটা সবসময় তোমরা দ্বিতীয় যে টাকার ঘরটা রয়েছে তোমরা সেখানে লিখবে। আর বিক্রয়ের সাথে আনুষঙ্গিক যত খরচ রয়েছে যেগুলোকে আমরা যোগ করব বা বাদ দিব সেগুলোকে আমরা সেই 2 নম্বর যে টাকার ঘরটা রয়েছে সেখানেই লিখব। তো আমরা আগেই বলেছি বিক্রয়ের সাথে সাধারণত অলিখিত এবং ধারে বিক্রয় যোগ হয়, আর বিক্রয় থেকে সাধারণত বিক্রয় ফেরত এবং বিক্রয় বাট্টা বাদ দিতে হয়। আমি আবারও বলছি, বিক্রয়ের সাথে যোগ করার মতো আইটেম সাধারণত দুইটি, কি কি? সেটা হচ্ছে অলিখিত এবং ধারে বিক্রয়। আর বিক্রয় থেকে বাদ দেওয়ার মতো আইটেম রয়েছে দুইটি, সেটা হচ্ছে বিক্রয় ফেরত বা বিক্রয় বাট্টা। তো আমরা বিক্রয় ফেরত এবং বিক্রয় বাট্টা এটা বাদ দেওয়ার পর যে টাকাটা আসবে সেটাকে আমরা 3 নম্বর টাকার ঘরে লিখব, আর এই যে টাকাটা সেটাই হবে নেট বিক্রয়। বন্ধুরা, নেট বিক্রয় করার পর আমরা এবার সে নেট বিক্রয় থেকে কি করব? বিক্রিত পণ্যের ব্যয়কে বাদ দিব। আর বিক্রিত পণ্যের ব্যয়কে বাদ দেওয়ার ক্ষেত্রে সবার প্রথমে আমাদেরকে অঙ্কে যে প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া থাকবে সেটাকে লিখতে হবে, এরপর আমাদেরকে ক্রয় লিখতে হবে, আর সবার শেষে আমাদেরকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে।
তো এই ক্ষেত্রে তোমাদেরকে একটা সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্যের টাকাটা তোমরা সব সময় 2 নম্বর ঘরে লিখবে। তারপরে আমাদেরকে নিট ক্রয় বের করতে হবে। সেক্ষেত্রে ক্রয়ের যে টাকাটা থাকবে সেটাকে আমরা 1 নম্বর ঘরে লিখব। আমি আবারও বলছি, ক্রয়ের যে টাকাটা থাকবে সেটাকে 1 নম্বর ঘরে লিখব। তবে এটা যে শুধুমাত্র ক্রয়ের ক্ষেত্রেই প্রযোজ্য তা নয়, বিক্রিত পণ্যের ব্যয়ের অধীনে আমরা যতগুলো এন্ট্রি লিখব সেই এন্ট্রিগুলোর সাথে যদি কোনো আইটেম যোগ বা বিয়োগ করতে হয় তাহলে সেটাকে আমরা 1 নম্বর যে টাকার কলামটা থাকবে সেখানে যোগ বিয়োগ করে যে রেজাল্টটা আসবে বা ফলাফলটা আসবে সেটাকে আমরা 2 নম্বর কলামে দেখাবো। তোমরা দেখতে পেয়েছিলে বিক্রয়ের সাথে যোগ হয়েছিল 2টি আইটেম এবং বাদ হয়েছিল আরও 2টি আইটেম। কিন্তু আমরা নিট ক্রয়ের ক্ষেত্রে দেখব, আমরা এখানে দেখতে পাবো ক্রয়ের সাথে সেই দুইটি আইটেমই যোগ হচ্ছে। একটা হচ্ছে অলিখিত ক্রয় বা ধারে ক্রয়, যেটাকে আমরা বিক্রয়ের সাথে দেখেছিলাম, কিন্তু আমরা যে আইটেমগুলো বাদ দিব সেখানে বিক্রয়ের থেকে তুলনামূলক বেশি আইটেম বাদ দিতে হবে। তো কি কি সেই আইটেমগুলো যেগুলো আমাদেরকে বাদ দিতে হবে, সেগুলো হচ্ছে বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, যেটা কিনা ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, যেটা কিনা বিক্রয়ের সাথে সম্পর্কিত ছিল। এরপরে যদি প্রতিষ্ঠানের মালিক প্রতিষ্ঠান থেকে পণ্য উত্তোলন করে তাহলে কি হয়ে যাবে, ক্রয়কৃত পণ্যের পরিমাণ কমে যাবে, তাই আমাদেরকে পণ্য উত্তোলন বাদ দিতে হবে। তাছাড়াও যদি ভোক্তাদের উদ্দেশ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়, সে বিনামূল্য পণ্য বিতরণও কি করতে হবে, আমাদেরকে বাদ দিতে হবে। তো আমরা নিট ক্রয় যেটা আইটেমটা রয়েছে, এই যে পুরো টাকার অঙ্কটা, সেটা বাদ দেওয়ার পর যেটা থাকবে এটার নামই হবে আমাদের নিট ক্রয়। তো বন্ধুরা, নিট ক্রয় বের করার পর আমাদের ক্রয় সংক্রান্ত বা আমাদের যেই বিশদ আয় বিবরণীর অংশ রয়েছে বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য, সেটার ক্ষেত্রে আমাদের অন্যান্য যে প্রত্যক্ষ খরচ যেগুলো রয়েছে সেগুলোকেও এখানে যোগ করে দেখাতে হবে। যোগ করার পরে আমরা সবগুলো আইটেমকে একসাথে বাদ দিয়ে দেখাবো। তো আমাদের ক্রয়ের সাথে সম্পর্কিত বা পণ্য উৎপাদনের সাথে সম্পর্কিত কি কি আইটেম রয়েছে যেগুলোকে আমরা প্রত্যক্ষ খরচ বলতে পারি, সেগুলো হচ্ছে আন্তঃপরিবহন, এরপর রয়েছে ডক চার্জ, তারপর রয়েছে গুদাম ভাড়া, এরপর আরও রয়েছে জাহাজ ভাড়া, মজুরি। তো বন্ধুরা, এই আইটেমগুলোর সাথে যদি কোনো বকেয়া উল্লেখ থাকে তাহলে আমরা কি করব, বকেয়া টাকাকে যোগ করে দেখাবো। আর যদি কোনো আইটেম আমাদের প্রশ্নের মধ্যে বা সমন্বয়ের মধ্যে বলা থাকে যে এই এত টাকা অগ্রিম রয়েছে, তখন আমাদেরকে কি করতে হবে, সেই অগ্রিম টাকাটাকে বাদ দিয়ে দেখাতে হবে। আমরা সেরকমই করেছি, বকেয়া টাকাটাকে আমরা যোগ করে দেখিয়েছি। আর অঙ্কের সবার শেষে আমাদেরকে কি করতে হবে, সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। যদি আমরা সমাপনী মজুত পণ্য বাদ দেই তাহলেই আমরা কি করতে পারবো, মোট মুনাফার টাকাটা আমরা পেয়ে যাব।
বন্ধুরা, তোমাদের সুবিধার্থে এই বিশদ আয় বিবরণীর মোট মুনাফা পর্যন্ত করার জন্য আমরা বেশ কিছু নোটস এখানে লিখে দিয়েছি। সেটা হচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলেই আমরা মোট মুনাফা পেয়ে যাব। আমাদের 2 নম্বরে রয়েছে কি, মুনাফাবিহীন বিক্রয় যদি প্রশ্নে দেওয়া থাকে বা মুনাফাবিহীন বিক্রয় টাইপের যদি কোনো কিছু বলা থাকে তখন আমাদের কি করতে হবে, সেটা ক্রয় এবং বিক্রয় উভয় জায়গা থেকে বাদ দিতে হবে। অর্থাৎ এখানে আমাদেরকে লিখতে হবে বাদ মুনাফাবিহীন বিক্রয়, আবার ক্রয়ের ক্ষেত্রে লিখতে হবে কি বাদ মুনাফাবিহীন বিক্রয়। তারপর রয়েছে একটা আইটেম, সেটা হচ্ছে বিক্রয় ফেরত সমান হচ্ছে আন্তঃফেরত। বন্ধুরা, আমাদের এই বিশদ আয় বিবরণীতে পরীক্ষায় যত ভুল যায় তা সব থেকে বেশি ভুল যায় ঠিক এই জায়গাতে। সেটা কি, বিক্রয় ফেরত সমান হচ্ছে কি আন্তঃফেরত। অর্থাৎ প্রশ্নে যদি আন্তঃফেরতের কথা উল্লেখ করা থাকে তোমাদেরকে মনে করতে হবে সেটাই হচ্ছে কি বিক্রয় ফেরত। একইভাবে যদি প্রশ্নে বহিফেরত লেখা থাকে তোমাদেরকে মনে করতে হবে সেটা হচ্ছে ক্রয় ফেরত। কিন্তু বন্ধুরা, যখন এটা পরিবহনের ক্ষেত্রে আসে তখন ব্যাপারটা উল্টো হয়ে যায়। অর্থাৎ যখন আন্তঃপরিবহন প্রশ্নে লেখা থাকবে তোমাদেরকে মনে করতে হবে সেটা হচ্ছে ক্রয় পরিবহন। আবার যদি প্রশ্নে বহিঃপরিবহন লেখা থাকে সেটা তোমাদেরকে মনে করতে হবে বিক্রয় পরিবহন। তোমরা দেখেছিলে আন্তঃফেরত যখন ব্যাপারটা ফেরতের ক্ষেত্রে এসেছিল তখন আন্তঃ শব্দের অর্থ হয়ে গিয়েছিল বিক্রয়, কিন্তু যখন সেটা ক্রয়ের ক্ষেত্রে এসেছে তখন এই আন্তঃ শব্দটা হয়ে গিয়েছে কি, যখন সেটা পরিবহনের ক্ষেত্রে এসেছে তখন এই আন্তঃ শব্দটা হয়ে গিয়েছে ক্রয়। বন্ধুরা, এরপর আমাদের রয়েছে কি কারবারি বাট্টার ক্ষেত্রে যদি প্রশ্নে ব্যবসায়িক বাট্টার কথা উল্লেখ করা থাকে তখন তোমাদেরকে মনে করতে হবে এটা হচ্ছে কারবারি বাট্টা। আর তোমরা সবাই জানো এই কারবারি বাট্টা হচ্ছে কি ক্রয় এবং বিক্রয়ের সাথে সম্পর্কিত। এরপর আমাদের 5 নম্বর এন্ট্রিতে রয়েছে কি আন্তঃপরিবহন। আমরা বলেছিলাম আন্তঃপরিবহন মানে কি ক্রয় পরিবহন। আর এই আন্তঃপরিবহন বা ক্রয় পরিবহন দুটোর একটাও না বলে অনেক সময় প্রশ্নে উল্লেখ করা থাকে পরিবহন খরচ। তোমাদেরকে মনে করতে হবে যে পরিবহন খরচটাও এক ধরনের আন্তঃপরিবহন। তারপর রয়েছে কি 6 নম্বরে অপরিশোধিত সমান বকেয়া। অনেক সময় প্রশ্নে বকেয়া শব্দটার উল্লেখ থাকে না, তখন সেখানে লেখা থাকে যে এত টাকার খরচ বকেয়া রয়েছে বা 3000 টাকার মজুরি অপরিশোধিত রয়েছে। তখন তোমাদেরকে কি মনে করতে হবে, এই অপরিশোধিত শব্দের অর্থ হচ্ছে বকেয়া। তারপর আমাদের 7 নম্বরে রয়েছে কি বকেয়া সর্বদা যোগ। এটা এবার খরচের ক্ষেত্রে হোক বা আয়ের ক্ষেত্রে হোক, বকেয়া যদি সমন্বয় উল্লেখ করা থাকে তোমাদেরকে মনে করতে হবে এই বকেয়া টাকাটাকে সর্ব অবস্থাতেই তোমাদেরকে যোগ করে দেখাতে হবে। আর যদি সমন্বয় বা প্রশ্নে কোথাও অগ্রিমের কথাটুকু উল্লেখ থাকে তা খরচের ক্ষেত্রে হোক বা আয়ের ক্ষেত্রে হোক সব সময় সেই অগ্রিমটাকে তোমাদেরকে বাদ দিয়ে দেখাতে হবে।
তারপরে আমাদের ৮ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্যের মূল্য হিসেবে সর্বদা অপেক্ষাকৃত ছোট টাকার পরিমাণ লিখতে হবে। এর অর্থটা আসলে কি? অনেক সময় প্রশ্নে সমন্বয়ের ১ নম্বর এন্ট্রিতে লেখা থাকে কি যে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য হচ্ছে এত টাকা আর বাজার মূল্য হচ্ছে এত টাকা। ধরো লেখা আছে ক্রয় মূল্য 20,000 টাকা আর বাজার মূল্য রয়েছে কত 30,000 টাকা। তখন তোমরা কোন টাকাটা এখানে বসাবে? এই যে আমরা যেখানে সমাপনী মজুত পণ্য লিখছি এখানে তোমরা কোন টাকাটা বসাবে? আমি বলেছি এখানে অপেক্ষাকৃত ছোট যে টাকাটা রয়েছে তোমাদেরকে সেটা বসাতে হবে। অর্থাৎ যদি 20,000 টাকা এবং 30,000 টাকা থাকে তখন তোমাদেরকে এখানে 20,000 টাকা বসাতে হবে। বন্ধুরা, এই ছিল আমাদের মোট মুনাফা পর্যন্ত আলোচনা। আশা করি আমাদের মোট মুনাফা পর্যন্ত তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা বিশদ আয় বিবরণীর দ্বিতীয় অংশ অর্থাৎ নিট মুনাফা পর্যন্ত বের করব। আর এই নিট মুনাফা পর্যন্ত বের করার জন্য আমাদেরকে মোট তিনটি টাইটেলের কাজ করতে হবে। সেগুলো হচ্ছে পরিচালন ব্যয়, এরপর রয়েছে অন্যান্য আয়, এরপর রয়েছে অন্যান্য ব্যয়। তাহলে বন্ধুরা, আমরা নিট মুনাফাটা আসলে কিভাবে বের করব? আমরা এর আগের অংশে দেখেছিলাম মোট মুনাফা পর্যন্ত বের হয়েছিল। সেই মোট মুনাফা থেকে আমাদেরকে পরিচালন ব্যয়কে বাদ দিতে হবে, এরপর অন্যান্য যে আয়গুলো রয়েছে সেটা যোগ করতে হবে এবং সবার শেষে অন্যান্য যে ব্যয়গুলো রয়েছে সেটা বাদ দিয়ে দেখাতে হবে। আমি আবারও বলছি, মোট মুনাফা থেকে পরিচালনগত ব্যয়গুলো আমাদের কি করতে হবে, বাদ দিয়ে দেখাতে হবে। এরপর অন্যান্য যে আয়গুলো রয়েছে সেগুলো যোগ করে দেখাতে হবে এবং সবার শেষে অন্যান্য ব্যয়গুলোকে বাদ দিয়ে দেখাতে হবে। বন্ধুরা, এই জন্য শুরুতে আমরা পরিচালনগত ব্যয়ের কাজগুলো করব। পরিচালন ব্যয় আসলে কোনগুলো? যেগুলো প্রতিষ্ঠান পরিচালনার সাথে সরাসরি সম্পৃক্ত সেগুলোকে বলা হয় পরিচালনগত ব্যয়। তো এই পরিচালন বা পরিচালনগত ব্যয়গুলো আসলে কি কি? সেগুলো হচ্ছে বিক্রয় পরিবহন, এরপর রয়েছে বেতন, তাছাড়া আরও রয়েছে অফিস খরচ, অফিস ভাড়া, এরপর রয়েছে মেরামত, কমিশন প্রদান, বাট্টা প্রদান, ডাক ও তার, ব্যাংক চার্জ ইত্যাদি। এগুলোর সাথে যদি অঙ্কে কোনো বকেয়ার কথা উল্লেখ করা থাকে তাহলে আমরা কি করব, সেই বকেয়া টাকাটাকে যোগ করে দেখাবো। আর যদি কোনো বকেয়া না থেকে অগ্রিম থাকে তখন আমরা সেই অগ্রিমের টাকাটাকে বাদ দিয়ে দেখাবো। তারপর বন্ধুরা, অনেক সময় প্রশ্নে বিজ্ঞাপন দেওয়া থাকে। তো বিজ্ঞাপনের ক্ষেত্রে আমাদের সমন্বয়ে উল্লেখ করে দেয় যে বিজ্ঞাপনের এত অংশ বিলম্বিত করতে হবে। তখন আমরা কি করব, বিজ্ঞাপন থেকে সে বিলম্বিত যে টাকাটা থাকবে সেটাকে আমরা বাদ দিয়ে দেখাবো। বিস্তারিত যখন আমরা অঙ্ক করব তখন তোমাদেরকে বুঝিয়ে দেব। তারপরে বন্ধুরা রয়েছে কি স্থায়ী সম্পত্তির অবচয়। অনেক সময় সমন্বয় উল্লেখ করে দেয় স্থায়ী সম্পত্তির উপর 10% অবচয় ধার্য করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমাদের যে রেওয়ামিল থাকবে সেই রেওয়ামিল থেকে বের করতে হবে স্থায়ী সম্পদ কোনগুলো। সেই স্থায়ী সম্পত্তির উপরে অবচয় ধার্য করার পর যে টাকাটা আসবে সে টাকাটাকে তোমাদেরকে এখানে দেখাতে হবে।
মনে করো স্থায়ী সম্পদ দুইটা আছে, তখন তোমরা কি করবে? প্রথমে এখানে স্থায়ী সম্পত্তির অবচয় যেমন যন্ত্রপাতির অবচয়টা লিখবে, তারপরে যেমন ধরো আসবাবপত্র রয়েছে, সেই আসবাবপত্রের অবচয়টা লিখবে। লেখার পরে যে যোগফলটা আসবে সেটা তোমরা এখানে বসাবে। কিংবা তোমরা চাইলে যন্ত্রপাতির অবচয় লিখে 2 নম্বর টাকার ঘরেও যন্ত্রপাতির অবচয়ের টাকা লিখতে পারো, আবার চাইলে আসবাবপত্রের যে অবচয় রয়েছে সেটাও 2 নম্বর ঘরেই লিখতে পারো। এটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভরশীল। তো বন্ধুরা, এই স্থায়ী সম্পত্তির অবচয়ের পরে আমাদেরকে কি করতে হয়? অনাদায়ী পাওনাটা অনেক সময় যদি প্রশ্ন দেওয়া থাকে সেটা বের করতে হয়। তবে অনাদায়ী পাওনা বের করার জন্য একটা সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে প্রথমে প্রশ্নে আমাদের রেওয়া মিলে যে অনাদায়ী পাওনা বা যেটা কুরিন দেওয়া থাকবে সেটা তোমাদেরকে কি করতে হবে, লিখতে হবে। সেই অনাদায়ী পাওনা বা কুরিন যেটাই থাক সেটার সাথে আমাদের সমন্বয়ের মধ্যে যে অনাদায়ী পাওনাটা থাকবে সেটা যোগ করে দেখাতে হবে। তো বন্ধুরা, সমন্বয়ের যে অনাদায়ী পাওনাটা থাকে সেটা আসলে কীরকম লেখা থাকে? সেটা লেখা থাকে দেনাদারের কাছ থেকে এত টাকা আদায়যোগ্য নয়। তো যেই টাকাটা আদায়যোগ্য নয় সেটাই হচ্ছে কি অলিখিত বা নতুন কুরিন। সেটা আমরা কি করব, রেওয়া মিলে দেওয়া অনাদায়ী পাওনা বা কুরিনের সাথে যোগ করে দেখাবো। এরপরে সমন্বয় আবারও লেখা থাকে যে হচ্ছে অবশিষ্ট দেনাদারের উপরে 10% হারে সঞ্চিতি ধার্য করো। তখন আমাদের কি করতে হয়, বিভিন্ন ক্যালকুলেশনের মাধ্যমে অলিখিত বা নতুন কুরিন সঞ্চিতিটাকে বের করতে হয়। বের করে আমাদের আগে যে টাকাটা ছিল সেটা যোগ করে দেখাতে হয়। এবং সবার শেষে আমাদের রেওয়া মিলে দেওয়া থাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি বা কুরিন সঞ্চিতি। সেই কুরিন সঞ্চিতিটাকে সবার শেষে বাদ দিয়ে দেখাতে হয়। তবে বন্ধুরা, কোনো অঙ্কেই একসাথে এরকম চারটা এন্ট্রি থাকবে না, সর্বোচ্চ দুইটা এন্ট্রি থাকে। তো বন্ধুরা, আমরা নেট অনাদায়ী পাওনার যেটা আছে সে টাকাটা বের করার পরে পরিচালন ব্যয়ের যতগুলো টাকা রয়েছে সবগুলো টাকাকে আমরা যোগ করে দেখাবো। যোগ করার পর যে টাকাটা আসবে সেই টাকাটা আমাদের যে মোট মুনাফা রয়েছে সেই মোট মুনাফা থেকে বাদ দিয়ে দেখাবো। যদি আমরা মোট মুনাফা থেকে পরিচালন ব্যয়ের টাকাগুলোকে বাদ দিয়ে দেখাই তখন যে টাকাটা আসবে সেটার নাম হবে গিয়ে হচ্ছে পরিচালন মুনাফা। তো বন্ধুরা, এই পরিচালন মুনাফার সাথে আমাদেরকে অন্যান্য যেসব আয় রয়েছে সেগুলো যোগ করতে হবে, যেগুলো সরাসরি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত নয়। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে পরিচালন ব্যয়ের যে এন্ট্রিগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে মুখস্থ রাখতে হবে বা মনেই রাখতে হবে, কিন্তু অন্যান্য আয়ের যে এন্ট্রিগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে মুখস্থ রাখার কোনো প্রয়োজন নেই। কারণ বিক্রয় বাদে যত ধরনের আয় আছে, আমি আবারও বলছি, বিক্রয় বাদে যত ধরনের আয় আছে ওই সব ধরনের আয়কে কি বলা হয়, অন্যান্য আয় বলা হয়। সুতরাং তোমরা বুঝতেই পারছো, বিক্রয় বাদে প্রশ্নে তোমরা যত ধরনের আয়গুলো পাবে সবগুলোকে অন্যান্য আয়ের মধ্যে লিখে দিবে। আর অন্যান্য আয়ে সর্বোচ্চ 1 থেকে 2টি এন্ট্রি থাকে। তো আমরা দেখে নেই অন্যান্য আয়ে কী কী এন্ট্রি রয়েছে। সেগুলো রয়েছে যেমন ধরো স্থায়ী সম্পত্তি বিক্রয় থেকে আয়, এরপর রয়েছে বিনিয়োগের সুদ বা প্রদত্ত ঋণের সুদ। তোমরা জানো প্রদত্ত ঋণ মানে হচ্ছে বিনিয়োগ, অর্থাৎ আমরা ঋণ দিয়েছি, বা একটা প্রতিষ্ঠান ঋণ দিয়েছে। যদি প্রতিষ্ঠান ঋণ দেয় তাহলে সেটা প্রতিষ্ঠানের জন্য এক ধরনের বিনিয়োগ, আবার যদি প্রতিষ্ঠান ঋণ নেয় তখন সেটা প্রতিষ্ঠানের জন্য এক ধরনের দায় হয়ে যায়। তো বিনিয়োগের সুদের পরে রয়েছে ব্যাংক জমা সুদ, এরপর রয়েছে বিভিন্ন জায়গা থেকে কমিশন প্রাপ্ত, যেটাকে আমরা বলি প্রাপ্ত কমিশন, এরপর রয়েছে শিক্ষানবিশ সেলামি, এরপর রয়েছে উপভাড়া কিংবা ভাড়া প্রাপ্তি, এবং আরও রয়েছে কি উত্তোলনের সুদ। তো অন্যান্য আয়ের যে এন্ট্রিগুলো রয়েছে সেগুলোকে আমরা যদি দুইটা এন্ট্রি আমরা পাই, দুইটা এন্ট্রি টাকা এখানে লিখে যোগফলটা এখানে দেখাবো। আর যদি একটা এন্ট্রি থাকে তাহলে ওই একটা এন্ট্রি টাকা সরাসরি 3 নাম্বার টাকার ঘরে আমরা বসিয়ে দিব। তো তখন আমরা কি করব, পরিচালন মুনাফা থেকে অন্যান্য আয়ের যে টাকাগুলো রয়েছে সেগুলোকে আমরা যোগ করে দেখাবো। তো বন্ধুরা, এই অন্যান্য আয়ের টাকাটা যোগ করার পরে যে আমাদের যোগফলটা আসবে সেটার সাথে সেটা থেকে আমরা অন্যান্য ব্যয়ের যে এন্ট্রিগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে দেখাবো। তবে বন্ধুরা, তোমাদেরকে মনে রাখতে হবে অন্যান্য ব্যয়ের অধীনে যে এন্ট্রিগুলো আছে সেগুলো তোমাদেরকে মুখস্থ রাখতেই হবে, আর এখানে ভুল হলে অঙ্কে ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অন্যান্য ব্যয়ের এন্ট্রিগুলো আসলে কি কি? এখানে তোমরা দুইটি অন্যান্য ব্যয় দেখতে পাচ্ছ, তার একটি হচ্ছে শিক্ষানবিশ ভাতা, আরেকটি হচ্ছে ঋণের সুদ। অন্যান্য ব্যয়ের মধ্যে আরও কিছু ব্যয় রয়েছে যেগুলো তোমাকে মনে রাখতে হবে। সেগুলো কি কি? সেগুলো রয়েছে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, এগুলো আসলে আমাদের সমন্বয়ের মধ্যে উল্লেখ করা থাকে। আরও রয়েছে কি কি? ঋণপত্রের সুদ, ব্যাংক জমাতিরিক্তের সুদ, মূলধনের সুদ, এরপর রয়েছে ক্যাশ বাক্স থেকে চুরি, এবং সবার শেষে আসতে পারে যে আগুনে বিনষ্ট পণ্য। তো বন্ধুরা, আমরা মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিব, বাদ দেওয়ার পরে অন্যান্য আয়টা আমরা যোগ করে দেখাবো এবং অঙ্কের সবার শেষে আমরা অন্যান্য ব্যয়টাকেও বাদ দিয়ে দেখাবো। আর এভাবে পুরো স্টেপটা ফলো করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে টাকাটা আসবে নেট মুনাফা, এটা আমরা পেয়ে যাব। বন্ধুরা, আশা করি আমাদের মোট মুনাফা এবং নেট মুনাফা পর্যন্ত তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের মাধ্যমে বিশদ আয় বিবরণী কিভাবে করতে হয় সে সম্পর্কে তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী ও আর্থিক অবস্থার বিবরণী নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।